বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো এই মুহূর্তে তোমাদের সামনে যেটা শেয়ার করছি, madhyamik দু হাজার পঁচিশ ক্যান্ডিডেট তোমরা যারা রয়েছে তাদের জন্য সেকেন্ড ইউনিট টেস্টের জীবন বিজ্ঞানের সম্পূর্ণ আলোচনা। তো ইতিপূর্বে তোমাদের জন্য কিন্তু আমি প্রত্যেকটা সাবজেক্ট শেয়ার করেছি, শুধুমাত্র জীবন বিজ্ঞানটা বাকি ছিল, আজ সেটাও তোমাদের সামনে শেয়ার করে দিচ্ছি। তো আমরা পরপর প্রত্যেকটা বিষয়গুলোই জানবো যে আমাদের সিলেবাসে কী রয়েছে, কেমন প্রশ্ন আসবে এবং কী কী প্রশ্ন আসবে। তার আগে বলবো, যারা এখনও চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তো স্বাভাবিকভাবে ফার্স্ট ইউনিট টেস্ট আমাদের যেটা হয়েছিল, আমরা সেটা সবাই জানি যে আমাদের জীবজগতের নিয়ন্ত্রণ ও সমন্বয় যে পার্টটা ছিল সেটা কিন্তু আমাদের পরীক্ষা হয়ে গেছিলো। এবং আরও একটা বিষয় যে আমাদের সেকেন্ড যে অধ্যায় রয়েছে অর্থাৎ জীবনের প্রবাহমানতা, এই জীবনের প্রবাহমানতা থেকেও কিন্তু কিছু অংশ কিন্তু আমাদের ফার্স্ট ইউনিট টেস্টে হয়ে গেছিলো। তার মধ্যে কোষ বিভাজন এবং কোষচক্র কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে ফার্স্ট ইউনিট টেস্টে। তো সেকেন্ড ইউনিট টেস্টে স্বাভাবিকভাবে কী কী রয়েছে, জীবনের প্রবহমানতা থেকে জনন, সপুষ্পক উদ্ভিদের যৌন জনন, বৃদ্ধি ও বিকাশ, এই তিনটে পার্ট কিন্তু আমাদের জীবনের প্রবহমানতা থেকে রয়েছে সেকেন্ড ইউনিট টেস্টের জন্য। ভালো করে বিষয়টা বুঝে নেবে, ঠিক আছে। আর কোষ বিভাজনটা কিন্তু আমাদের ফার্স্ট ইউনিট টেস্টে হয়ে গেছিলো, যে কারণে সেকেন্ড ইউনিট টেস্টে শুধুমাত্র জনন, সপুষ্পক উদ্ভিদের যৌন জনন এবং বৃদ্ধি ও বিকাশ, এই তিনটে পার্ট কিন্তু আমাদের সেকেন্ড ইউনিট টেস্টে রয়েছে। তাছাড়াও আমাদের দু পরবর্তী চ্যাপ্টার যেটা হচ্ছে বংশগতি এবং কয়েকটি রোগ, এবং তারপরের চ্যাপ্টার অভিব্যক্তি এবং অভিযোজন, মোট এই যে পার্টগুলো রয়েছে এই পার্টগুলো থেকেই কিন্তু আমাদের সেকেন্ড ইউনিট টেস্টের পরীক্ষা হয়। তাহলে কি বুঝলাম, জীবনের প্রবণতা চ্যাপ্টার থেকে আমাদের জনন, সপুষ্পক উদ্ভিদের যৌন জনন এবং বৃদ্ধি ও বিকাশ, এই তিনটে অংশের থেকে প্রশ্ন আসবে। তারপরের চ্যাপ্টার বংশগতি অর্থাৎ তিন নম্বর চ্যাপ্টার যেটা আমাদের, সেখান থেকে সম্পূর্ণ পার্টটা, এবং অভিব্যক্তি এবং অভিযোজন যেখান থেকেও কিন্তু আমাদের সম্পূর্ণ পার্টের প্রশ্ন আসবে। এবার আমরা একটু দেখে নিই কীভাবে আমাদের প্রশ্ন আসবে। প্রথম কথা, আমাদের পরীক্ষাতে স্বাভাবিকভাবে এমসিকিউ প্রশ্ন দেওয়া থাকবে এবং মনে রাখবে এই এমসিকিউ প্রশ্নের ভিতরে কিন্তু কোনো অথবা দেওয়া থাকে না, যে কটা প্রশ্ন দেওয়া থাকে সব কটা প্রশ্নেরই উত্তর কিন্তু লিখতে হয়। এবং তারপরে স্বাভাবিকভাবে এটা আমাদের বিভাগ কতে আসে বা অনেক স্কুলে বিভাগ ক করে না, নর্মালি প্রশ্ন করে, সেটা আলাদা বিষয়। এম এসএকিউ টাইপের প্রশ্ন থাকবে, ঠিক আছে। এবার এই এসএকিউ টাইপের প্রশ্নের মধ্যে মাধ্যমিকে যেমন টাইপের আমাদের প্রশ্ন হয়, যেমন এক বাক্যে উত্তর, মানে একটা প্রশ্ন করলো সংক্ষিপ্ত উত্তর যাকে বলা হয়, শূন্যস্থান পূরণ, সত্য মিথ্যা, এ স্তম্ভের সঙ্গে বি স্তম্ভের মিলন, তারপরে তোমার ওই যেগুলো এরকমভাবে থাকে যেগুলো, সেই বিষয়গুলো রয়েছে যে একটার সঙ্গে আর একটা সম্পর্ক, সেই রকম বিষয়গুলো কিন্তু শর্ট টাইপের প্রশ্ন থাকবে, ঠিক আছে। আর দুই মার্কের প্রশ্ন, যেটা কিন্তু আমাদের জীবনবিজ্ঞানের একটা ভাইটাল বিষয়। তো এই দুই মার্কের প্রশ্ন স্বাভাবিকভাবে আমাদের আটটা প্রশ্ন দেয়, তার থেকে পাঁচটা প্রশ্নের উত্তর করতে হয় এবং টেন মার্কস, মানে পাঁচ গুণ দুই ইকুয়াল টু টেন মার্কস, অর্থাৎ দু মার্কের প্রশ্ন কিন্তু চার পাঁচটা থাকবে, ঠিক আছে। নেক্সট হচ্ছে আমাদের তিন মার্কের প্রশ্ন। তিন মার্কের প্রশ্ন স্বাভাবিকভাবে আমাদের পরীক্ষাতে থাকে না, এই কথাটা কিন্তু মাথায় রেখো। কিন্তু আমাদের তিন মার্কের প্রশ্ন জীবনবিজ্ঞানে পড়তে হয়। কেন পড়তে হয়? কারণ আমাদের পরীক্ষাতে দুই মার্কের প্রশ্ন আসে, পাঁচ মার্কের প্রশ্ন আসে এবং এক মার্কের শর্ট কোশ্চেন আসে। তো শর্ট কোশ্চেন গেল, দু মার্কের তো প্রশ্ন আমি বললাম যে আসবেই, কিন্তু এই যে পাঁচ মার্কের প্রশ্ন যে কথাটা আমি তোমাদের বলি, এই কথাটা একটু ভালো করে বুঝে নাও। কারণ ফাইভ মার্কের প্রশ্ন স্বাভাবিকভাবে ব্রেকিং হয়। দেখা গেল টু প্লাস থ্রি, এই রকমভাবে প্রশ্ন কিন্তু আসে। কারণ ডাইরেক্ট ফাইভ মার্কের প্রশ্ন আসে না সেটা আমি বলবো না, কারণ সেই পরিমাণটা খুবই কম। যে কারণে এই পার্ট মার্কিং প্রশ্নগুলো কিন্তু আমাদের একটু বিশেষ করে নজর রাখতে হবে এবং খুব ভালো করে কিন্তু লক্ষ্য রাখতে হবে, বিশেষ করে দুই মার্কের প্রশ্ন এবং তিন মার্কের প্রশ্নগুলো। ঠিক আছে, নেক্সট আমরা যে বিষয়টা জানবো সেটা হচ্ছে আমাদের অধ্যায়ভিত্তিকভাবে আমরা কী কী পড়বো বা কী কী আমাদের ইম্পর্টেন্ট রয়েছে। তো চলো আমরা সেই বিষয়গুলো একটু জেনে নিই। তো আমাদের দু মার্কের প্রশ্ন কী কী পড়তে হবে এবং তিন মার্কের প্রশ্ন কী কী পড়তে হবে আমরা একটু জেনে নিই। প্রথম দ্বিতীয় অধ্যায় চলে আসি, কী কী রয়েছে জীবনের প্রবণতা থেকে আমাদের প্রথমে বললাম জনন রয়েছে। তো জননের অংশ থেকে দুই এবং তিন এবং পাঁচ মার্কের জন্য কী কী প্রশ্ন পড়বে। জনন কাকে বলে, জননের সংজ্ঞা দাও, জীবের অযৌন জনন পদ্ধতি ব্যাখ্যা করো, উদ্ভিদের অঙ্গজনন পদ্ধতিগুলো কী কী, এর মধ্যে প্রাকৃতিক অঙ্গজনন, কৃত্রিম অঙ্গজনন এবং যেগুলো রয়েছে সেইগুলোর পদ্ধতি কিন্তু আলাদা আলাদা করে পড়ে রাখবে। নেক্সট যে প্রশ্নটা বলবো সেটা হচ্ছে জনুক্রম কাকে বলে, কিভাবে জনুক্রম সম্পন্ন হয়, ফার্নের জনুক্রম ব্যাখ্যা করো। পাঁচ মার্কের জন্য কিন্তু আসতে পারে, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উদ্ভিদের সমস্ত উদ্ভিদের যৌন জনন যে পার্টটা রয়েছে সেখান থেকে আদর্শ ফুলের বিভিন্ন অংশের কাজ চিত্রসহ দেখে রাখবে। পরাগযোগ কাকে বলে, স্বপরাগযোগ ও ইতর পরাগযোগের পার্থক্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সপুষ্পক উদ্ভিদের নিষেক নিষেক প্রক্রিয়া ব্যাখ্যা করো, এটাও কিন্তু ইম্পর্টেন্ট। বৃদ্ধি ও বিকাশ যে পার্টটা, এখান থেকে কিন্তু আমাদের প্রশ্ন আসবেই। তার মধ্যে বৃদ্ধি বিকাশের পার্থক্য কী, বৃদ্ধির দশাগুলো কী কী আলোচনা করো এবং মানব বিকাশের বিভিন্ন দশাগুলো কী কী। এই যে কটা বললাম এই কটা পার্ট কিন্তু ভালো করে প্র্যাকটিস করো। আর স্বাভাবিকভাবে দ্বিতীয় অধ্যায় থেকে ফার্মের যে জনুক্রমের পর্যায় রয়েছে, পর্যায় চিত্র, সেটা কিন্তু একটু ভালো করে প্র্যাকটিস করে রাখবে। নেক্সট আমরা আসবো তৃতীয় অধ্যায়, বংশগতি কয়েকটি সাধারণ জিনগত ধারণা। এখান থেকে স্বাভাবিকভাবে দুই এবং তিন মার্কের প্রশ্নগুলো আমি বলছি এবং এই দুই এবং তিন মার্কের প্রশ্নগুলো যদি তুমি ভালো করে রেডি করো তাহলে স্বাভাবিক নিয়মে দুই এবং তিন মার্কের যদি প্রশ্ন ভালো করে রেডি করা যায় তাহলে দু মার্কের প্রশ্ন কমন পাবো, আর ফাইভ মার্কের কোশ্চেন যেহেতু জয়েন্ট আকারে আসবে সেহেতু সেটাও কিন্তু আমি কমন পাবো। তো কী কী প্রশ্ন প্র্যাকটিস করব? প্রথমে কিছু গুরুত্বপূর্ণ সংজ্ঞা রয়েছে, যেমন কী কী ক্রোমোজোমীয় মিউটেশন কী, মেন্ডেলের প্রথম সূত্রটা কী, স্বাধীন বিন্যাসের সূত্রটা কী, টেস্ট ক্রস বলতে কী বোঝো, সংকরায়ন কী, ব্র্যাক ক্রস কী, সহপ্রকটতা কাকে বলে, প্রকরণ কাকে বলে, ইমাস্কুলেশন কাকে বলে। নেক্সট, থ্যালাসেমিয়া রোগের লক্ষণ কী, হিমোফিলিয়া রোগটি পুরুষদের ক্ষেত্রে বেশি দেখা যায় কেন, পুরুষদের হেটেরোগ্যামেটিক লিঙ্গ বলে কেন, জিন ও অ্যালিলের মধ্যে প্রভেদ কী, বর্ণান্ধতার কারণ কী, হিমোফিলিয়া কেন হয়, মেন্ডেলকে জিনতত্ত্বের জনক কেন বলা হয়, স্ত্রীলোকদের হোমোগ্যামেটিক ফিমেল বলা হয় কেন, বংশগতিতে প্রকট গুণ বলতে কী বোঝো, উদাহরণ দাও, বেটে মটর গাছগুলি সবসময় খাঁটি উক্তির তাৎপর্য কী। তারপরে এই যে টাইপসের প্রশ্ন, এই টাইপসের প্রশ্ন কিন্তু তোমাকে একাধিক প্র্যাকটিস করতে হবে। যেমন একটি টিটি জেনোটাইপ যুক্ত মটর উদ্ভিদের সঙ্গে টিটি জেনোটাইপ যুক্ত মটর উদ্ভিদের সংকরণ ঘটলে প্রথম অপত্যজনিত শতকরা কত ভাগ লম্বা প্রলক্ষণযুক্ত উদ্ভিদ পাওয়া যাবে ব্যাখ্যা করো। এই যে ক্রসের ব্যাপারটা, এগুলো কিন্তু তোমাকে, এই পার্টটা কিন্তু তোমাকে বুঝতে হবে। নেক্সট, অসম্পূর্ণ প্রকটতার ক্ষেত্রে এক সংকরায়ন পরীক্ষায় এফ টু জনুতে ফেনোটাইপ ও জেনোটাইপের অনুপাত কী। তারপরে মেন্ডেলের দ্বিসংকর জনন পরীক্ষায় এ পঞ্জনুতে উৎপন্ন সংকর উদ্ভিদ ওয়াই ওয়াই আর আর থেকে কতগুলো সম্ভাব্য গ্যামেটগুলো কী কী হতে পারে, এই টাইপের প্রশ্ন। নেক্সট যেগুলো ফাইভ মার্কের জন্য মোস্ট ইম্পর্টেন্ট কী কী রয়েছে, মেন্ডেল মটর গাছের ফুলের যে চরিত্রগুলি নিয়ে পরীক্ষা করেছিলেন তাদের প্রত্যেকটি বিপরীতধর্মী বৈশিষ্ট্য উল্লেখ করো। মানুষের লিঙ্গ নির্ধারণে মাতার কোনো ভূমিকা নেই, ব্যাখ্যা করো। থ্যালাসেমিয়া রোগের কারণ কি? মেন্ডেলের এক সংকরজননের পরীক্ষাটি চেকার বোর্ডের সাহায্যে উল্লেখ করো এবং জিনোটাইপ ও ফেনোটাইপের অনুপাত নির্ণয় করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। মানুষের লিঙ্গ নির্ধারণ পদ্ধতি আলোচনা করো। মটর গাছের উদাহরণ সহযোগে দ্বিসংকরজনন পরীক্ষাটি ব্যাখ্যা করো। থ্যালাসেমিয়া রোগীদের হিমোগ্লোবিন গঠনে বদলে যায় কেন? থ্যালাসেমিয়ার প্রকারভেদ সম্পর্কে আলোচনা করো। থ্যালাসেমিয়ায় আক্রান্ত কোনো শিশুর দেহে কী কী লক্ষণ প্রকাশিত হয় লেখো। অসম্পূর্ণ প্রকটতা কাকে বলে? চেকার বোর্ডের মাধ্যমে অসম্পূর্ণ প্রকটতা ব্যাখ্যা করো। সন্তানের লিঙ্গ নির্ধারণে পিতার গুরুত্ব কী বা পিতার ভূমিকা কী? বিসদৃশ্য যমজে কত রকমের সন্তান হওয়ার সম্ভাবনা থাকে? রোগগ্রস্ত শিশুর হাত থেকে রক্ষা পাওয়ার জন্য মা বাবার জেনেটিক কাউন্সেলিং করা হয় কেন বা জেনেটিক কাউন্সেলিং জরুরি কেন বা জেনেটিক কাউন্সেলিং কী, এর কারণগুলো লেখো। নেক্সট, একটি সংকর কালো গিনিপিগের সঙ্গে একটি বিশুদ্ধ সাদা গিনিপিগের মিলন ঘটালে যে যে ধরনের অপত্য গিনিপিগ উৎপন্ন হতে পারে তা চেকার বোর্ডের সাহায্যে দেখো। দেখো, জীবনবিজ্ঞান হলো সায়েন্টিফিক সাবজেক্ট, অর্থাৎ এর প্রত্যেকটা অংশ ক্ষুদ্র ক্ষুদ্র অংশ থেকে প্রশ্ন হতে পারে, যার জন্য প্রশ্নটা পরিমাণটা একটু বেশিই থাকবে। অনেকে বলতে পারো স্যার এতগুলো প্রশ্ন কেন দিয়েছেন, কিন্তু কিছু করার নেই, সায়েন্সের সাবজেক্ট। আর এখন যেভাবে প্রশ্ন আসছে, একটু খুঁটিয়ে প্রশ্ন আসছে, সেহেতু এই প্রশ্নগুলো কিন্তু তোমাকে পড়ে যেতেই হবে। আর আমার সাজেশন মানে যে শুধু সেকেন্ড ইউনিট টেস্টে কাজে লাগবে সেটা কিন্তু নয়, এটা কিন্তু একদম ফাইনাল প্রিপারেশন মনে রাখতে হবে। যাই হোক, অভিব্যক্তি ও অভিযোজন, এখান থেকে প্রশ্নগুলো বলি। দু মার্কের জন্য কিছু কিছু ডেফিনেশন তো রয়েছে, কী কী পড়তে হবে। অর্জিত গুণের বংশানুসরণ, জীব বিবর্তন, সমস্ত অঙ্গ কী, নিষ্ক্রিয় বা লুপ্তপ্রায় অঙ্গ বলতে কী বোঝো, জীবন্ত জীবাশ্ম কী, শারীরবৃত্ত শুষ্ক মৃত্তিকা কাকে বলে, জরায়ুজ অঙ্কুরোদ্গম কী, অভিসারী বিবর্তন কাকে বলে, আন্তঃপ্রজাতির সংগ্রাম বলতে কী বোঝো, যোগ্যতমের বিবর্তন বলতে কী বোঝো, বায়োজেনেটিক সূত্র কী, নিষ্ক্রিয় অঙ্গ অভিব্যক্তির মধ্যে সম্পর্ক কী, মানুষের কক্সিসকে নিষ্ক্রিয় অঙ্গ বলে কেন, কোয়াসারভেটের উৎপত্তি কীভাবে হয়েছিল, মরু অঞ্চলে ক্যাকটাসের পাতায় কী পরিবর্তন দেখা যায়, সুন্দরী গাছের মূলে লবণ সহনের জন্য দুটি অভিযোজন বর্ণনা করো, জল সংরক্ষণের জন্য উটের দেহে দুটি পরিবর্তন উল্লেখ করো, আন্তঃপ্রজাতিগত সংগ্রাম এবং আচরণগত অভিযোজনের উদাহরণ দাও, সমস্ত সমবৃত্তীয় অঙ্গের পার্থক্য লেখো, ক্যাকটাস জাতীয় উদ্ভিদের পর্ণকাণ্ড সৃষ্টি হওয়ার কারণ কী, ক্যাকটাসের দুটি শারীরবৃত্ত অভিযোজন উল্লেখ করো, মাছের দেহে পটকার ভূমিকা কী, পায়রার দেহে বায়ুথলির গুরুত্ব কী, ল্যামার্কের সূত্র কী এবং কোন দুটি বিষয়ের উপর তা নির্ভরশীল, উটের শারীরবৃত্ত অভিযোজন সম্পর্কে উল্লেখ করো এবং উটের আরবিসির বৈশিষ্ট্য কী, শিম্পাঞ্জিরা খাবার খাওয়ার জন্য কীভাবে উইপোকার শিকার করে তা ব্যাখ্যা করো, ঘোড়ার বিবর্তনের চারটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য কী, ওই ব্যক্তিতে জীবাশ্মের ভূমিকা ও অভিসারী ও অপসারী অভিযোজনের দুটি পার্থক্য কী। নেক্সট তিন মার্কের জন্য কিছু প্রশ্ন। তবে হ্যাঁ, একটা কথা বলে রাখি, আমি তোমাদের জন্য দুই মার্ক এবং তিন মার্কের আলাদা করে বলছি ঠিকই, কিন্তু অনেক প্রশ্ন আছে যে প্রশ্নগুলো দুই মার্কেও আসতে পারে আবার তিন মার্কেও আসতে পারে। যেমন ধরো এই যে প্রশ্নটা আমি বললাম বা বলছি যে শিম্পাঞ্জিদের বাসা তৈরির ও খাদ্য সন্ধানের কৌশল কী, এই প্রশ্নটা দিয়ে দিল, এটাতে দুইও দিতে পারে তিনও দিতে পারে, যার জন্য প্রশ্নগুলো রেডি করবে, এটাই হলো মূল কাজ। নেক্সট, উটের মরু অভিযোজন সংক্ষেপে আলোচনা করো, আচরণ কাকে বলে, প্রাণীর আচরণ কীভাবে অভিযোজনে সাহায্য করে, ওই ব্যক্তি সপক্ষে ভ্রূণতত্ত্ব ঘটিত প্রমাণটি আলোচনা করো, জিরাফের গলা লম্বা হওয়ার সম্পর্কে ল্যামার্কের অঙ্গের অপব্যবহারের মতবাদটি উল্লেখ করো। মৌমাছির ক্ষেত্রে আচরণগত অভিযোজনগুলো ব্যাখ্যা করো। জীবনের রাসায়নিক উৎপত্তির সংক্ষিপ্ত রূপরেখা মিলার ও উরের পরীক্ষার সাহায্যে প্রমাণ করো। অভিব্যক্তির সাথে অভিযোজনের কী সম্পর্ক বা অভিযোজনের উদ্দেশ্য কী? খেচর অভিযোজনে পায়রার বায়ুথলির অভিযোজনগত বৈশিষ্ট্য কী? ক্যাকটাসের অভিযোজনের পর্ণকাণ্ড ও পত্রকণ্টকের ভূমিকা কী? লবণাম্ব উদ্ভিদের শ্বাসমূল, ক্যাকটাস জাতীয় উদ্ভিদের পাতা ও রুই মাছের পটকার একটি করে অভিযোজনগত বৈশিষ্ট্য আলোচনা করো এবং অঙ্গসংস্থানগত অভিযোজন কাকে বলে? জৈব অভিব্যক্তি কী এর প্রমাণ দাও। জীবাশ্ম ও জীবন্ত জীবাশ্মের মধ্যে পার্থক্য কী? তবে একটা কথা অবশ্যই মনে রাখবে, তোমাদের যে প্রশ্নগুলো আমি বললাম অর্থাৎ দুই মার্ক এবং তিন মার্ক, সে যেভাবেই আমি বলি না কেন প্রশ্নগুলো ইম্পর্টেন্ট, এই প্রশ্নগুলো রেডি করো। শুধু সেকেন্ড ইউনিট টেস্ট নয়, ফাইনালেও কিন্তু কাজে লাগবে, শুধু এটুকু বললাম। আর সায়েন্সের সাবজেক্ট প্রশ্ন সংখ্যা অনেকেই ভাবতে পারো স্যার অনেকগুলো প্রশ্ন দিলেন, তোমাদের ভালোর জন্যই দিয়েছি, কিছু শর্ট করে দিলে কী হতো, পরীক্ষায় দেখা গেল যেগুলো বাদ দিতাম সেইগুলোই এলো। যে কারণে আমি মনে করি যে এই প্রশ্নগুলো ভালো করে পড়ো, এইগুলোর উপরে একটু বেশি নজর দিয়ে পড়ো, রেজাল্ট তো ভালো হবেই, এমনকি ফাইনালেও তোমরা টেক্কা দেবে। এটুকু বলে আজকের আলোচনা শেষ করলাম। অন্য সব সাবজেক্টের সাজেশন তোমাদের সামনে তুলে ধরেছি। ধন্যবাদ।